হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। যাই হোক, আজকে আমি কিছু বলতে চাই, কারণ আমাদের রাজ্যে মানে যা অবস্থা হচ্ছে আমাদের রাজ্যে, তার জন্য আর চুপ করে থাকতে পারলাম না। আর যখনই ফেসবুক খুলছি, যখনই কিছু করতে যাচ্ছি, তখনই ওই মেয়েটার মুখটা চলে আসছে, তখনই ওর কোনো না কোনো ভিডিও চলে আসছে। আর রিল করতে পারছি না, বিশ্বাস করো। যার জন্য ফেসবুকে আমার সবেতে লাল কালি পড়ে গেছে, মন থেকে কিছু করতেই পারছি না, তো কি বলবো। তাই ভাবছি আমিও তো একটা মা, তার মায়ের কি অবস্থা বলো তো? যার মেয়ে চলে গেছে তার মায়ের কি অবস্থা? সেই মায়েরাই বোঝে যাদের মেয়ে সন্তান চলে যায়, মেয়েই হোক আর ছেলেই হোক, যাদের সন্তান চলে যায় তারাই একমাত্র বোঝে যে তাদের কষ্টটা কোথায়, কতটা, তারাই বুঝতে পারে। যাই হোক, সব মায়েরাই বোঝে, কিন্তু তবুও যার জিনিস সেই একটু ভালোই বোঝে। কারণ আমার দিক থেকে আমি প্রত্যক্ষ প্রমাণ, কারণ আমারও তো সন্তান চলে গেছে, সেই জন্যই আমি বুঝি সন্তান হারার কষ্টটা। কী জবাব দেবে ওর মাকে? কেউ কিছু বলতে পারবে? কিচ্ছু জবাব দিতে পারবে না। কারণ একটা মেয়ে, সে দুদিন আড়াই দিন ডিউটি করে সে একটু রেস্ট নিতে গেছে, সে মানুষের সেবা করতে এসেছে, সে একটা ডাক্তার, ভগবানের পরে তাকেই, ডাক্তারদেরই আমরা ভগবান বলি। তো সেই ভগবানের হত্যা এইভাবে হলো, মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা যখনই ভাবি না গা শিউরে ওঠে সত্যি, বিশ্বাস করো। তখন মনে হয় না, আমরা তো একটু ঠাকুর মানি, তখন মনে হয় কৃষ্ণ তুমি যেইভাবে দ্রৌপদীর লাজ বাঁচিয়েছিলে, তুমি আসতে পারলে না, সেইভাবে ওই বাচ্চা মেয়েটাকে বাঁচাতে, তার লাজ বাঁচাতে। একটা মানুষ অ্যাক্সিডেন্ট হোক বা তার কোনো অসুখে সে মারা যাক, সেটা মানা যায়, কিন্তু এইভাবে একটা সুস্থ সবল মেয়েকে এইভাবে গণধর্ষণ করে তাকে হত্যা করা, মানে কি নৃশংসভাবে হত্যা করেছে, সত্যি যখনই দেখি না চোখ থেকে জল এসে যায়। আর তখনই আর সত্যি বলছি আর রিল করতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না। তাই বলছি যে আমাদের justice চাই, আমরা যেন এর ন্যায্য বিচার পাই। আমরা মেয়েরা কেন অসম্মান হব? আমাদের মেয়েদের কেন সম্মান দেওয়া হয় না?
এইগুলো কিছু ছেলের ক্ষেত্রে হয়, সব ছেলেরা এরকম নয়। অনেক ছেলেরা এর প্রতিবাদ করে মার খেয়েছে পুলিশের কাছে, তাদের ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে, এরকম কিছু ছেলে আছে। আবার কিছু ছেলেরা আছে না, মেয়েদের দেখলেই জিভ দিয়ে লালা ঝরে। কেন, মেয়েরা কি ছেলেদের ভোগ? তারা দেখলেই ওরকম ভাবে? যে ছেলেগুলো করেছে তারাও তো একটা মায়ের পেট থেকে জন্ম হয়েছে, তারাও তো একটা মেয়ে প্রসব করেছে তাদেরকে। তা তখন তাদের মায়ের কথাটা মনে পড়লো না? তার মায়ের মুখটা মনে আসলো না? এইভাবে মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করলো। তাদের বোনের মুখটা তাদের ভেসে উঠলো না? তাদের মেয়ে নেই ঘরে? তাদের মেয়েও নিশ্চয়ই আছে, তাদের মেয়েটার মুখটা ভেসে উঠলো না? আজকে ওই ঘরেতে হয়েছে, কালকে তো আমাদের ঘরেও হতে পারে। তাহলে আমাদের কেন কোনো সেফটি নেই? একটা মেয়ে যদি বাইরে যায়, তার মা গালে হাত দিয়ে বসে থাকে, মেয়েটা আমার কখন আসবে? কেন এইসব চিন্তাগুলো কেন? একটা ছেলে যদি সারা রাত বাইরে কাটিয়ে আসে তার কোনো চিন্তা নেই, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে চিন্তা হয়, কারণ আমাদের সমাজটা এরকমই। একটা মেয়ে যদি বাইরে রাত্রিরে থাকে তাকে ভালো থাকতে দেয় না। কেন? কেন তাকে এরকম করে? কেন তাকে এরকম, তার সম্মান থাকে না? কেন মেয়েদের প্রতি এরকম নির্যাতন? এগুলো আমরা যখন প্রতিবাদে নেমেছি, এগুলো আমরা আজকে যখন রাস্তায় নেমেছি, এর প্রতিবাদ চাই, এর প্রতিবাদ করেই আমরা ছাড়ব, কারণ এটা দিনের দিন বেড়েই যাবে। আজকে যদি প্রতিবাদ না হয় তাহলে আর কোনো দিন প্রতিবাদ হবে না। প্রতিটা শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে, সমস্ত গায়ক থেকে, নায়ক থেকে, সিঙ্গার, আর্টিস্ট থেকে সমস্ত, মানে উকিলরা সবাই নেমেছে রাস্তায়, কেউ বাকি নেই। একটা মধ্যবিত্ত মানুষ, বড়লোক মানুষ সবাই নেমেছে রাস্তায়। তাহলে কেন এর justice হবে না? এর justice হওয়া চাই, এর সুবিচার চাই। মেয়েদের রাত দখল দিতে হবে। একটা মেয়ে যখন রাস্তায় বেরোয় সে খুব চিন্তাভাবনা, কোনো সময় যদি রাত হয়ে যায় বাড়িতে আসতে, কোনো কারণে যদি রাত হয়ে যায়, সে খুব ভয় পায়। কেন? তাই বলছি, সমাজের সবাইকেই, সবারই সচেতন থাকা দরকার। কারণ এখনকার মেয়েদের রান্না না শিখিয়ে তাদেরকে ক্যারাটে শেখাও, জুডো শেখাও, যাতে তারা নিজেদের রক্ষা করতে পারে, যাতে তারা সুরক্ষিতভাবে চলতে পারে। আমাদের চাই না কন্যাশ্রী, আমাদের চাই না রূপশ্রী, আমাদের চাই না কোনো এ চাই না, আমাদের লক্ষ্মী ভাণ্ডার, কোনো কিছু চাই না। আমাদের চাই সম্মান, আমরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, মেয়েরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে, এইটুখানিই আমাদের চাওয়া। এইটাই বলে আমি শেষ করলাম। We want justice, justice, justice.